Official statement from the team Borbaad. কি বলছে বরবাদের টিম দর্শকদের উদ্দেশ্যে? নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আমি অপেক্ষা করছিলাম যে ঠিক এই সময়টাতেই বরবাদ টিম কিছু দিলে হয়তো এই সময়টাতেই দেবে, কারণ এর আগে আমরা দেখেছি যখনই পোস্ট হয়েছে এই সময়তেই হয়েছে। যাই হোক, আগে একবার পড়ে নিই তারা কি বলছে। একদম অফিসিয়াল স্টেটমেন্ট তারা পোস্ট করেছে, মেহেদী হাসান হৃদয় ভাইয়া থেকে শুরু করে রিয়েল এনার্জি প্রোডাকশন। এখনো সাকিব ভাইয়ার পেজ থেকে হয়তো পোস্টটা হয়নি, আমি যখন দেখছি পরে হয়তো হয়ে যাবে। চলো আগে পড়ে নিই প্রোডাকশন হাউস কি বলছে বা বরবাদ টিম কি বলছে। Official statement from the team Borbaad. প্রিয় দর্শক, শুভানুধ্যায়ী এবং চলচ্চিত্র প্রেমী, সম্প্রতি আমরা লক্ষ্য করেছি যে বরবাদ সিনেমার প্রমোশনাল কন্টেন্টগুলো বিভিন্ন পেজ থেকে রি আপলোড এবং শেয়ার করা হচ্ছে। বরবাদের প্রচারণায় আপনাদের এরূপ অংশগ্রহণ ও ভালোবাসা দেখে আমরা সত্যিই আনন্দিত। একই সাথে বরবাদের নামে বেশ কিছু ফেসবুক পেজ খোলার বিষয়টিও আমাদের দৃষ্টিগোচর হয়েছে, যা আমাদের সাধারণ দর্শক এবং চলচ্চিত্র প্রেমীদের জন্য বিভ্রান্তিকর। আদতে আমাদের বরবাদ সিনেমার কোনো অফিসিয়াল পেজ নেই। এ মা, আমি জানতাম বরবাদ সিনেমার একটা অফিসিয়াল পেজ রয়েছে, আমি ওটাকে অফিসিয়ালি ভেবেছি, আমি সত্যি এটা জানতাম না, কিন্তু এখন এই স্টেটমেন্ট পড়ে বলছি তার মানে ওটা একটা ফ্যান পেজ। এটা ভালো হয়েছে, মানে টিমের পক্ষ থেকে একবার মানে স্টেটমেন্টটা দেওয়া হলো, না হলে সবাই ভাবছে যে ওটা বরবাদের অফিসিয়াল পেজ। যাই হোক, কি বলছে পুরোটা পড়ি। আদতে আমাদের বরবাদ সিনেমার কোনো অফিসিয়াল পেজ নেই। আমাদের সকল প্রমোশনাল কন্টেন্ট শুধুমাত্র রিয়েল এনার্জি প্রোডাকশন এবং মেগাস্টার শাকিব খানের ফেসবুক পেজে পাবলিশ করা হয়। পরবর্তী আপডেটের জন্য আমাদের পেজের সাথে থাকুন, বরবাদের পাশে থাকুন, বাংলা সিনেমার পাশে থাকুন, বাংলা সিনেমার জয় হোক। তার মানে অফিসিয়াল স্টেটমেন্ট অনুযায়ী এই পোস্টটাও সাকিব ভাইয়ের পেজ থেকে আসবে এবং টিমের পেজ থেকে আসবে, মেহেদী হাসান হৃদয় থেকে শুরু করে যারা রয়েছে। মেহেদী হাসান হৃদয় ভাই অলরেডি পোস্ট করে দিয়েছে, আমার পেছনে খোলা খোলা রয়েছে। কিন্তু অফিসিয়াল যে কোনো জিনিস, যে কোনো গান থেকে শুরু করে টিজার তোমরা রিয়েল এনার্জি প্রোডাকশনে পাবে এবং তার সঙ্গে সঙ্গে সাকিব ভাইয়ার পেজে পাবে, তার সঙ্গে সঙ্গে ডিরেক্টরের পেজেও পাবে, কিন্তু এটা অফিসিয়াল। বাকি যে পেজগুলো তোমরা দেখছো, মানে বরবাদ নিয়ে যেটা কথাটা বললো, বরবাদ নিয়ে একটা পেজ নাকি খোলা হয়েছে, ওটা অফিসিয়াল কিন্তু পেজ নয়। আমি সত্যি বিশ্বাস করে ফেলেছিলাম ওই পেজটা, কারণ কিছু কিছু আপডেট এমন এমন পেয়েছি যেটা কিন্তু ওই পেজে পেজই মানে সর্বপ্রথম দিয়েছিল। এবার সেটা কি করে দিয়েছিল সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু যারা যারা বরবাদের পেজটাকে ভাবছো যে অফিসিয়াল পেজ, তারা কিন্তু আজকে থেকে ভাবা বন্ধ করে দাও, ওটা কিন্তু অফিসিয়াল পেজ না। প্রোডাকশন হাউস নিজেরা জানিয়ে দিয়েছে তাদের অফিসিয়াল যে কোনো কন্টেন্ট ড্রপ করা হবে রিয়েল এনার্জি থেকে। তার মানে তোমরা বুঝে গেছো যে কোনো চ্যানেল কিন্তু আলাদা করে তারা ক্রিয়েট করবে না, যা হবে যা আপলোড করা হবে সবই কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশন থেকে এবং at the same time Shakib ভাইয়ের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। তো এটা তোমাদের কাছে I think clear হয়ে গেছে এবং এই জিনিসটা প্রোডাকশন টিম নোটিস করেছে বলেই I think তারা এরকমভাবে জানান দিয়েছে।
তো এটা একটা কিন্তু বিশাল ব্যাপার যে মানে তোমাদের সামনে যেই জিনিসগুলো ঘুরে বেড়াচ্ছে, দেখো অনেক পেজ কিন্তু এর মধ্যেই রিসেন্টলি অনেক পেজ মানে আসবে, অনেক পেজ নতুন করে তৈরি হবে, তো তোমাদেরকে একটু অ্যালার্ট হতে হবে। তো বরবাদ টিমের চোখে পড়েছে বলেই কিন্তু তারা অ্যালার্ট করে দিয়েছে আমাদের সবাইকে। তো সেই জায়গা থেকে আরো একটা তোমাদের প্রশ্ন ছিল যে দাদা গান, টিজার এগুলো কোন চ্যানেল থেকে আসবে? তারা ইতিমধ্যেই বলে দিয়েছে বরবাদের সমস্ত সমস্ত অফিসিয়াল কন্টেন্ট, সেটা টিজার হোক বা সেটা গান হোক বা সেটা লুকের কথাই হোক না কেন, সমস্ত কিছু আসবে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে। I think সবাই ক্লিয়ার। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের ফেসবুক পেজ অবশ্যই ফলো করে রেখো। তার সঙ্গে সঙ্গে ইউটিউব চ্যানেল, মানে যেখানে ইউটিউবে তোমরা বলতেই পারো যে গানগুলো ইউটিউবে কোন চ্যানেলে আসবে, ইউটিউবেও রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের চ্যানেল রয়েছে, সেখানে তোমরা গান, টিজার সমস্ত কিছু মানে সমস্ত কিছু পেতে চলেছো। আমি নেক্সট একটা ভিডিও বানাবো, সেখানে মেনশন করে দেবো তাদের চ্যানেল থেকে শুরু করে সমস্ত কিছু, যাতে সুবিধা হয় তোমাদের সাবস্ক্রাইব করতে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা কিন্তু খুব ভালো আপডেট। এরকম একটা স্টেটমেন্ট কিন্তু দাঁড়া মানে ইয়ে দরকার ছিল, একটা দরকার ছিল এরকম এরকম একটা স্টেটমেন্ট যেখানে তারা প্রিয় দর্শক, শুভানুধ্যায়ী এবং চলচ্চিত্র প্রেমী, এরা মানে স্টেটমেন্টটা তারা যে দিয়েছে যে এটা কিন্তু তাদের লক্ষ্য হয়েছে, মানে তাদের চোখে পড়েছে, যার জন্য কিন্তু তারা বলছে যে এমন কিছু কিছু পেজ কিন্তু রয়েছে যারা কিন্তু রি আপলোড করছে। দেখো তোমরা শেয়ার করো, আমার একটাই বারবার জিনিস, আমার একটাই সবসময় কথা যে তোমরা শেয়ার করো না, জিনিসটা তো তাদেরই প্রচার হবে, তোমরা কেন জিনিসগুলোকে ডাউনলোড করে আবার নিজেদের পেজে ইয়ে করো, এটা খুব খারাপ দেখায়। তো সেই জায়গা থেকে বলবো নিজেদের পেজটাকে মানে ইয়ে করে দিও না, নষ্ট করে দিও না। এর ক্ষেত্রে কি হয়, নষ্ট হয়ে যায়, যে ভিডিও ডাউনলোড করে ছাড়া মানে জিনিসটা নষ্টই হয়ে যায়। তো চেষ্টা করো জিনিসগুলোকে শেয়ার করার, বারবার রি আপলোড ওই জিনিসগুলোকে ভিডিও ভিডিও আমি দেখেছি সাকিব সিনেমালে গানগুলোকে ডাউনলোড করে সবাই নিজেদের পেজে ছেড়ে দেয়। তো কপিরাইট তো তোমরাই তোমরাই খাবে, তোমাদেরই পেজ নষ্ট হবে কপিরাইট পড়লে। তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। অ্যালার্ট করে দিয়েছে প্রোডাকশন টিমের পক্ষ থেকে, এবং তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এবার তোমরা বলতে পারো দাদা টিজার কবে আসবে, টিজার কবে আসবে? খুব শীঘ্রই আসবে, দু তিন দিনের মধ্যেই আসবে। আমি কিন্তু বলিনি একবারও যে আজকে টিজার আসবে বা গতকাল টিজার আসার কথা ছিল, আমি বলেছিলাম একটা অ্যানাউন্সমেন্ট সামথিং একটা আসার কথা। দেখো ডিসিশন বদলাতেই পারে, পরিবর্তন হতেই পারে, আমাদের একটু অপেক্ষা করতে হবে, একটু ওয়েট করে যেতে হবে যতক্ষণ না সমস্ত কিছু ঠিক হয়। এবং চব্বিশ পঁচিশ ছাব্বিশ, আবারও বলছি চব্বিশ পঁচিশ ছাব্বিশ এর মধ্যে কিছু তোমরা দেখতে পেতে চলেছো, টিজার এর মধ্যেই আসবে। যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।